উপকূলীয় জেলা পটুয়াখালীর কলাপাড়া উপজেলার মৎস্য বন্দর হিসেবে পরিচিত মহিপুর ও আলিপুর। বঙ্গোপসাগর থেকে মৎস্য শিকার করে জেলেরা দুপারেই সমহারে ভিড়ে থাকেন। এখান থেকে কোটি কোটি টাকার মাছ রপ্তানি হয় দেশের বিভিন্ন স্থানে। গত একুশ সেপ্টেম্বর রাত দশটার দিকে হঠাৎ দমকা হাওয়া শুরু হয়েছিল। এতে ভোলা ও চরকুকরি এলাকায় কিছু ট্রলার ডুবির ঘটনা থাকলেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এদিকে ফিশিং বোট চালক মোহাম্মদ সালেক হাওলাদার জানান, গত শুক্রবার আবহাওয়া খারাপ থাকায় মাছ ধরতে পারেননি। এখন তারা প্রস্তুতি নিচ্ছেন মাছ ধরতে যাওয়ার।
আমি সমুদ্রে ফিশিং বোট চালাই, আমি মাঝি। আমরা এখানে আসছি শুক্রবার, এক আবহাওয়া খারাপ গেছে সেজন্য কুলে এসেছি। এখন আবহাওয়া মোটামুটি ভালো আছে, আমরা বাজারঘাট করছি, আবার ইনশাল্লাহ আজকে রাত্রে আমরা চলে যাব।
মৎস্য বন্দর আলিপুরে আশ্রয় নেওয়া জেলেরা জানিয়েছেন, আবহাওয়া খারাপ হলেও বঙ্গোপসাগরের মোহনায় কাছাকাছি কোনো ট্রলার ডুবির ঘটনা ঘটেনি।
আবহাওয়া খারাপ দেখে রাতে দশটার পরে আবহাওয়া খারাপ ছিল, সাগরে অনেক লাহার নিয়ে গেছে, এই জন্য আমরা এসে পড়ছি। আমরা আসছি আলিপুরে আশ্রয় নিয়েছি, আবার রাত্রে যাওয়ার সম্ভাবনা ছিল, আকাশের পরিস্থিতি চাই আমরা যাবো।
কিন্তু এই আবহাওয়া খারাপ, এখন আইয়া ঢুকছি মহিপুর, এখন আজকে রাত্রে রওনা দিয়ে যাব।
তবে হাজার হাজার জেলেরা তাদের নৌযান নিয়ে আশ্রয় নেয় এই দুই পারেই। বঙ্গোপসাগরে খুব কাছাকাছি আশ্রয়স্থল দীর্ঘ সতেরো কিলোমিটার জুড়ে শিববাড়িয়ায় এই নদী। একটু আবহাওয়া খারাপ হলেই নদীর দুপারেই আশ্রয় নেন জেলেরা। বর্তমানে আবহাওয়া ভালো থাকায় খুব তোড়জোড় করে জাল গুছিয়ে নিচ্ছেন তারা। কেউ কেউ মাছ শিকারে নৌযান নিয়ে গভীর সমুদ্রে যাচ্ছেন হু হু করে। News desk, South Asian Times.